নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এ বিষয়টি জানার আগে সনাতন আলোচনা চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও আপনজনদের মাঝে শেয়ার করে দিন। দাম্পত্য জীবনে সুখী হতে ঝগড়ার পর এই পাঁচটি কাজ ভুলেও করবেন না। ঝগড়ার ঠিক পরের মুহূর্তগুলি কিন্তু দাম্পত্য সম্পর্কের সবচেয়ে স্পর্শকাতর সময়। মধুর সম্পর্ক ভেঙে যেতে কয়েকটা ভুলেই যথেষ্ট। ঝগড়ার পরের মুহূর্তে স্বামী স্ত্রী দুজনকেই অতিরিক্ত সাবধান হতে হবে। জেনে নিন, ঝগড়ার পর কোনো কোনো কাজ ভুলেও করবেন না। দাম্পত্য কলহের পর কোনো কাজগুলি করলে অশান্তি আরও বাড়বে। দাম্পত্য জীবনে ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়াঝাটি লেগেই থাকে। এক ছাদের নিচে থাকতে গিয়ে দুজনের মধ্যে মতের মিল না হওয়া খুবই স্বাভাবিক ব্যাপার। ঝগড়া না করে মনের ভিতর রাগ পুষে রাখা মোটেই কাজের কথা নয়, বরং ঝগড়া করলে মন হালকা হয়। জমা কথা এক নিমেষেই গায়েব হয়ে যেতে পারে ঝগড়ার মাধ্যমে। অবসান হয় কত পুষে রাখা রাগ, অভিমানের। এমন অনেক সময়েই শোনা যায় যে কথা হয়নি বলে তাসের ঘরের মতো ভেঙে পড়েছে বহুদিনের সম্পর্ক। ঝগড়ার ঠিক পরের মুহূর্তগুলি কিন্তু দাম্পত্য সম্পর্কের সবচেয়ে স্পর্শকাতর সময়। মধুর সম্পর্ক ভেঙে যেতে কয়েকটা ভুলই যথেষ্ট। ঝগড়ার পর মুহূর্তে স্বামী স্ত্রী দুজনকেই অতিরিক্ত সাবধান হতে হবে। জেনে নিন, ঝগড়ার পর কোনো কোনো কাজ ভুলেও করবেন না। এক, ঝগড়া শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মিটমাট করতে যাবেন না। একে অপরকে সময় দিন। ঠান্ডা মাথায় ভাবুন ঠিক কী কারণে সমস্যা হয়েছে, কি করলে ঝগড়া এড়ানো যেত। কিছুটা সময় নিলে দুজনের মন থেকেই ধীরে ধীরে ঝগড়ার রেশ কমে যাবে। ঝগড়া শেষে একে অপরের সঙ্গে বাঁকা কথা বলবেন না। সব সময়ে সঙ্গী ঝ ঝগড়া মিটমাট করবেন এমনটা আশা করবেন না, নিজেও চেষ্টা করুন। দুই, ঝগড়ার পরেই দরজায় খিল আটকে বসে থাকেন অনেকে। কথাবার্তা, একে অপরের মুখ দেখাদেখি সব বন্ধ, এই ভুলটা করবেন না। রাগ পুষে রাখলে সমস্যা আরও বাড়বে। বরং নিজেকে শান্ত করে দুজনেই কথা বলতে শুরু করুন। ঝগড়ার পর পর একে অপরের সঙ্গে স্বাভাবিকভাবে কথা বলতে সময় লাগে,
তাই বলে কথা বন্ধ করে বসে থাকার কোনো অর্থ হয় না। তিন, ঝগড়ার পর একে অপরকে দোষারোপ করা বন্ধ করুন, এতে সমস্যা বেড়ে যায়। ঠান্ডা মাথায় সঙ্গীকে নিজের কথা বোঝানোর চেষ্টা করুন।
কথা শুনুন। ঝগড়ার পর যে মনোমালিন্যের সৃষ্টি হয় তা ও সহজে কেটে যাবে। যে কোনো ঝগড়ায় স্বামী স্ত্রী দুজনেরই ভূমিকা থাকে, তাই ঝগড়া শেষে দুজনেই একে অপরের কাছে ক্ষমা চেয়ে নিন। এই অভ্যাস কিন্তু যে কোনো ঝগড়া শেষে মিটমাট করার সেরা উপায়। চার, কাজের চাপ, হতাশা, পারিবারিক অশান্তি, ঝগড়ার জন্য নানা কারণকেই দায়ী মনে হতে পারে আপনার।
কিন্তু সঙ্গীর সামনে ঝগড়ার অজুহাত হিসাবে এই তুচ্ছ কারণগুলিকে উপস্থাপন করবেন না। অন্য কোনো চাপের কারণে আপনি সঙ্গীর প্রতি খারাপ আচরণ করে ফেলেছেন, এটি তার কাছে ভালো বার্তা নাও হতে পারে।
পাঁচ, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ার পর সেই কাহিনী আর পাঁচ জনের সঙ্গে ভাগ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এতে সমস্যা আরও বেড়ে যেতে পারে। নিজেরাই ঝগড়া মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। বন্ধু বান্ধব কিংবা পরিবারের তৃতীয় কোনো ব্যক্তির কাছে নিজেদের সমস্যার কথা বলার দরকার নেই, অন্য কাউকে বললে সমস্যা আরও বাড়তে পারে।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপন জনদের মাঝে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।